গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আর আমিও কিন্তু প্রচণ্ড ভালো আছি। সো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা খুবই দরকারি এবং গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা তো ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে আমি কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা চলেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মানে একটা হেয়ারের কিছু ব্যাপারে, মানে হেয়ার সম্পর্কিত কিছু ব্যাপারে তোমাদের সাথে শেয়ার করব। সো আমি ঠিকঠাক করেই নিয়েছি, সামনেই হচ্ছে গিয়ে পুজো, আর পুজোর আগে তো একটু সুন্দর লুক না হলে তো ভালোই লাগে না। তো যাই হোক, তো একটু নিজের লুকটাকে চেঞ্জ করব। সো এবার পুজোতে আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে nanoplastia, হেয়ারের nanoplastia করব। তো সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো এখন আমি বাড়িতে রয়েছি আর রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন যাব হচ্ছে গিয়ে পার্লারে। তো ভাবলাম যে যাওয়ার পর ওখান থেকে ভিডিওটা স্টার্ট না করে বাড়ি থেকে একটু স্টার্ট করলে তোমাদের বিস্তারিত বলতে পারবো। আর আমার হেয়ারের এখন যা কন্ডিশন আছে, দেখো এই কন্ডিশন আছে, তোমাদের একটুখানি খুলে দেখিয়ে দেবো। আর এটা হয়ে যাওয়ার পর কীরকম কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করে নেবো। আর তোমাদের পুরো ব্যাপারটা সম্পর্কে জানতে হলে যেটা করতে লাগবে, ভিডিওটা একদম না স্কিপ করে একদম শেষ অবধি দেখতে লাগবে। সো সপ্তাহখানিক আগে আমি চুলে হেয়ার স্পা নিয়েছি একটা, যেটার কোনো দরকার ছিল না। তার কারণ আমার তখনই nanoplastia যে করব তার কোনো রকম প্রিপারেশনও ছিল না বা ভাবনা চিন্তাও ছিল না। সব থেকে বড় কথা ব্যাপারটা আমি জানতামই না, তো তাহলে আমার ওই হেয়ার স্পাটা নিতেই হতো না। তো আমার যেহেতু হেয়ার স্পা অলরেডি একটা নেওয়া হয়ে গেছে, তো আমার চুলের এখন কি কন্ডিশন আছে চলো তোমাদের আগে দেখাই। দেখো চুল আমি আশ্রয়ও নিই, পুরো এরকমভাবে রেখে দিয়েছি। দেখো তোমরা শুধু একবার দেখো পুরো চুলটার অবস্থা। এই হচ্ছে আমার চুলের পুরো অবস্থা এখন, মানে খুব খারাপ কন্ডিশন আর কি রয়ে গেছে আমার চুলের। মানে চুলটা পুরো একেবারে ডাল হয়ে গেছে, রাফ হয়ে গেছে, আর চুল না মানে এরকম মাঝখান থেকে থেকে ভেঙে যাচ্ছে। আর যেটা হচ্ছে কি সব থেকে বড় সমস্যা, বাড়িতে ছোট বাচ্চা থাকলে যেটা হয়, চুলের কোনো রকম মেনটেনেন্স করা যায় না। যারা করতে পারে পারে, বাট আমাদের তো যেহেতু বাড়ির কাজও করতে লাগে, তার সাথে হচ্ছে কি সবটাই দেখতে লাগে, তো সবসময় হয়ে ওঠে না। বেসিক্যালি সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু করলে চুলের জন্য খুবই ভালো হয়, যেটা আমি এখন একেবারেই করতে পারি না। হয়তো উইকে আমার একবার করেই শ্যাম্পু করা হয়, তার থেকে বেশি আমি এখন আর করতে পারি না। তার জন্য আর চুলের সেরকম ট্রিটমেন্ট বলতে গেলে ওই 2 মাস 3 মাস কিংবা কখনো 4 মাসও হয়ে যায়। যেমন এবারে যে স্পাটা করলাম প্রায় 6 মাস পর, তো এতদিন গ্যাপে গ্যাপে একটা হেয়ার স্পা। আর মাথায় আমি তেল ইউজ করতে পারি না, তার কারণ হচ্ছে গিয়ে আমার একটু অ্যাজমার প্রবলেম আছে, মানে ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি কোনো রকম অয়েল মাথায় ইউজ করি না, যার জন্য মানে আমার চুলের অবস্থা খুবই খারাপ, মানে একদম খারাপ। সো আজকে এই চুলটার মধ্যে একটা দারুণ ট্রিটমেন্ট নেব। তো আমার অলরেডি দুবার হেয়ার স্ট্রেটনিং করা হয়ে গেছে, তখন আমার চুলের লেন্থও কিন্তু অনেকটা বড় ছিল। তো আর হচ্ছে হেয়ার স্মুথনিংও আমি একবার করিয়েছি। তো ফার্স্টে ওটাই ভেবেছিলাম যে হেয়ার স্মুথনিং নেব, তারপর ভাবলাম যে ক্যারাটিন করাবো। ক্যারাটিনও আমি আগে করিয়েছিলাম। ক্যারাটিন কিন্তু চুলের একটা খুবই ভালো ট্রিটমেন্ট, যেটাতে চুল অনেকটাই আর কি হেলদি হয়, অনেক ভিটামিন চুলের মধ্যে যায়। তো এখন দেখলাম যে মানে আলোচনা করার পর আর সব কিছু পর্যবেক্ষণ করার পর ক্যারাটিনের থেকেও কিন্তু ভালো অপশান এসে গেছে। তো তার জন্য এটাই আমি এখন করব। আর এটাতে একটুখানি কস্টিংটা বেশি পড়বে, সবটাই তোমাদের মাঝে শেয়ার করব যে কত কী খরচা পড়ছে না পড়ছে কীরকম, বাট এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। সো এই চুলের কন্ডিশন তো তোমরা দেখেই নিচ্ছ, মানে এতটা খারাপ বলার মতো না, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। তো সব মিলিয়ে চুলটা কি করি না করি সবটা দেখতে লাগবে, আর দেখতে গেলে তোমাদের যেটা করতে লাগবে ব্লগটার সাথে একদম জুড়ে থাকতে লাগবে। সো চলো এখন আর বেশি বক বক করবো না, পার্লারে যাই, আর ওখানে গিয়ে ওরা কি করে না করে তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো চলো।
ফাইনালি কিন্তু দেখো আমি চলে এসেছি। তো আমি যে পার্লারটায় এসেছিলাম এটার নাম হচ্ছে the prime. এটা ব্যারাকপুরের একটা খুবই ভালো আর কি পার্লার। এখানকার সার্ভিস কিন্তু প্রচণ্ড ভালো। আমি এর আগেও এখানে এসেছি আর প্রচণ্ড পরিমাণে স্যাটিসফাইড, তার জন্য কিন্তু আবারও এখানেই আসলাম। তো এখানে আসার পর চলো, এখানে তো লাইটটা একটু বেশি ছিল, তোমাদের হেয়ারের কন্ডিশনটা আরেকবার দেখিয়ে দিই। আর আমি যে মানে প্রোডাক্টটা দিয়ে আর কি করবো nanoplastia টা, সেটা হচ্ছে এই ফ্লোরা অ্যাক্টিভের প্রোডাক্টটা। তো এটা দিয়ে কেন করলাম সে বিষয়ে একটা মানে ভিডিও আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আর কি নিয়ে আসবো। তো এখানে আসার পর ফার্স্টেই যেটা হয়েছে, আমার হেয়ারটাকে না ওরা খুব সুন্দর করে ওয়াশ করেছে, শ্যাম্পু হয়েছে। আর শ্যাম্পুটা কিন্তু আমার একবার না দুবার করেই প্রায় করা হয়েছে, মানে 2 টাইমস আর কি পরপর শ্যাম্পু করেছে, একটু সময় আর কি গ্যাপ দিয়ে দিয়ে। তারপর এখানে হচ্ছে হেয়ার ডাই চলছে, তোমরা তো এটা জানোই কম বেশি যে এটা হেয়ার ডাই হচ্ছে আমার। তো তোমাদের স্টেপ বাই স্টেপ এখন বলতে থাকবো কি কি হয়েছে, যাতে তোমরাও গেলে পরে কিন্তু মানে ব্যাপারটা বুঝে আর কি করতে পারবে। তো আমি তো এটা নিয়ে প্রচণ্ড পরিমাণে চর্চা করে গেছিলাম, তোমাদের বাড়ি থেকে বেরোনোর সময় বললাম যে কীরকম কী করব না করব, আমি কিন্তু জেনে বুঝে গেছি যে কী করলে কোনটার পর কোনটা হয়, সমস্ত স্টেপগুলো জানা ছিল, তাই আমার খুব একটা প্রবলেম হয়নি। তো ফার্স্টেই আমাকে শ্যাম্পু করানো হলো, তারপর একেবারে হেয়ারটাকে ডাই করানো হলো, আর এবার হবে আসল কাজ। তো এবার যে প্রোডাক্টটা রয়েছে সেটা কিন্তু আমার হেয়ারে অ্যাপ্লাই হবে। তো এই প্রোডাক্টটা দিয়ে আমি কেন করছি, আরও তো অনেক প্রোডাক্ট ছিল কিন্তু এটাই আমি কেন বেছে নিয়েছি, এদের এখানে কিন্তু এটা ছাড়াও অন্য প্রোডাক্ট দিয়েও করে, বাট পার্টিকুলার এই প্রোডাক্টটা দিয়ে কেন করছি সেটার ওপর আরেকটা ভিডিও তোমরা কিন্তু এর নেক্সট যে ব্লগটা আসবে সেটাতে অবশ্যই তোমাদের দেওয়ার চেষ্টা করব। সো এখানে হচ্ছে হেয়ারের যে ক্রিমটা রয়েছে সেটা কিন্তু অ্যাপ্লাই হওয়ার মানে হচ্ছে আর কি। আর তোমরা যখন এটা করতে যাবে অবশ্যই কিন্তু একটা জিনিস খেয়াল করবে, এই প্রোডাক্টটা যেন কোনোভাবেই মানে স্ক্যাল্পে একটু কম লাগে, মানে স্ক্যাল্পে তো লাগাবেই, যেহেতু হচ্ছে গিয়ে ক্রিমটা অ্যাপ্লাই হবে স্ক্যাল্পে লাগবে। আরেকটা কথা বলি, এই প্রোডাক্টটা যখন হেয়ারে অ্যাপ্লাই হয় অবশ্যই কিন্তু তোমাদের মাথায় যদি ড্যান্ড্রফ থাকে, মানে যাদের মাথায় ড্যান্ড্রফ রয়েছে তাদের কিন্তু প্রচণ্ড ইচিং হয় আর প্রচণ্ড মানে জ্বালা পোড়া একটা, যেটা কিন্তু হবেই, পুরো একদম কনফার্ম হবে, সেটা আমি জানিয়েই দিলাম। আমার কিন্তু ইচিং হচ্ছিল না, কিন্তু একটু জ্বালা জ্বালা করছিল, তার কারণ হচ্ছে কি আমার মাথায় হালকা ড্যান্ড্রফ কিন্তু ছিল, তার জন্য কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে জ্বালা যন্ত্রণা হচ্ছিল। তো যাই হোক, খুব একটা বেশি যে সমস্যা হয়েছে তা না। তারপর দেখো এই প্রোডাক্টটা পুরো অ্যাপ্লাই করা হয় ফুল হেয়ারে খুব সুন্দরভাবে পার্ট পার্ট করে। তারপর এরকমভাবে ওরা এই ধরনের প্লাস্টিকগুলো দিয়ে পুরো মাথাটাকে না র্যাপিং করে দিয়েছে। মানে আমার তো এটাই করেছে, ইভেন আমার পাশেও 3 থেকে 4 জনের সেম কাজই হচ্ছিল, ওদেরটাও দেখছিলাম সেম এরকমভাবেই কিন্তু র্যাপিং করে দেয়, যাতে কোনো রকম বাইরের এয়ার মানে আমাদের মাথার মধ্যে না লাগে, তার জন্য দেখো এরকমভাবে আর কি র্যাপিং করে দিয়েছে। আর এই র্যাপিংটা করে কিন্তু আমাদের প্রচুর টাইম বসে থাকতে লাগবে, মানে প্রায় 2 ঘন্টা। মানে এই প্রোডাক্টটা আমাদের চুলে 2 ঘন্টা অ্যাপ্লাই করার পর থাকবে এই অবস্থায়। আর এই র্যাপিংটা করা হয়ে যাওয়ার পরই মেন যে প্রবলেমটা হয়, মানে ইচিংটা, জ্বালা যন্ত্রণাটা হয়। তো এখানে বসে থাকতে থাকতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তার মাঝখানে দেখো সুমন চলে এসেছিলো। তো সুমন এখানে আমাকে দেখো এই যে মিয়ামোড় থেকে একটুখানি খাবার দিয়ে গেছিলো। আর বাড়ি থেকে না খেয়েই বেরিয়ে গেছিলাম তাড়াহুড়ো করে, মানে যেহেতু অনেকটা টাইমের ব্যাপার তার জন্য। এরপর দেখো প্রায় 2 ঘন্টা পর আমার মাথা থেকে এটা খোলা হলো। আর এরপর দেখো আমি একটুখানি মানে অসুবিধা হচ্ছিলো। কেন অসুবিধা হচ্ছিলো আমি তোমাদের বলছি। এই যে স্মেলটা, মারাত্মক স্মেল। আর আমার একটা ভুল হয়ে গেছে, আমি মাস্ক না নিয়েই চলে গেছিলাম। তোমরা যারা এই nanoplastia করতে যাবে অবশ্যই বাড়ি থেকে কিন্তু মাস্ক ক্যারি করবে, মাস্ক আমি তোমাদের বলেই দিলাম। তো যাই হোক, ওরা আমাকে মাস্ক দিয়েছিল পরে ওখান থেকে ফ্রেশ মাস্ক। তো এইটা খোলার পর প্রচণ্ড কেমিক্যালের গন্ধ বেরোয়, মানে প্রচণ্ড। তারপর যেটা করা হয়, ওরা একটা হেয়ার স্প্রে ইউজ করে। তারপর এই যে ক্রিমটা ছিল আর কি, এক্সট্রা যে ক্রিমটা যেটা মাথায় আর কি অবজার্ভ হয়ে যায়, তার বাদ মানে বাকি যে ক্রিমটা থাকে যেগুলো এক্সট্রা, সেগুলো দেখো এই কটনের মধ্যে আস্তে আস্তে করে মুছে নেয়। তারপর কিন্তু এই ক্রিমটা থাকাকালীন অবস্থায় কিন্তু হেয়ারটাকে ওরা আরেকবার ড্রাই করে। তো এরকমভাবে কিন্তু ওরা করছিল। তো আমি তোমাদের সাথে সবটাই আর কি পরপর বলছি, মানে যেই প্রসেসে আমারটা হয়েছে। আর হেয়ারটা ভালো করে ড্রাই করা হয়ে যাওয়ার পর কিন্তু এই যে স্ট্রেটনার দিয়ে এবার যেটা কাজ হবে আর কি, হেয়ারটাকে স্ট্রেট করা হবে। তো এটা করতে গেলে না মানে পুরোপুরি স্ট্রেটনারের যে এফেক্টটা সেটা কিন্তু চুলে পড়ে না, মানে স্মুথনিং স্ট্রেটনিং করতে গেলে হেয়ার যে যতটা ড্যামেজ হয় সেটা কিন্তু এই জিনিসটা করলে একেবারেই হয় না। তার কারণ হচ্ছে কি এখানেও কিন্তু আয়রন চুলের মধ্যে করা হবে, কিন্তু অতটা পরিমাণে কিন্তু করা হয় না। একটা মোটামুটি ন্যাচারাল লুক আসা অবধি কিন্তু দেওয়া হয়। এই দেখো হেয়ারের যে স্ট্রেটনিং ব্যাপারটা সেটা খানিকটা চলে আসলে কিন্তু এটা ওরা বন্ধ করে দেয় একেবারে। যে কন্টিনিউ হেয়ার স্ট্রেটনিংয়ের মতো দুবার তিনবার করে যে আয়রনটা অ্যাপ্লাই করে তা কিন্তু একদমই না। তো যাই হোক, তো এটা হচ্ছে কি হলো। আর এর পরের প্রসেসটাই দেখো, এখানে কিন্তু আমার হেয়ারটা স্ট্রেটনিং চলছে। আর পার্ট বাই পার্ট করে কিন্তু ওরা হেয়ারটা স্ট্রেটনিং করে। আর অবশ্যই তোমরা যারা যাবে, হেয়ারটা যখন স্ট্রেটনিংটা করবে অবশ্যই তোমরা কিন্তু এই স্ট্রেটনার মেশিনের যে টেম্পারেচার ওটা কিন্তু দেখবে। ওরা 230 মতো রেখেছিল, আমি বললাম যে 200-এর বেশি দিতে না, কেননা এটা যতটা আর কি বেশি দেওয়া থাকবে ততটা না চুলটা পুড়ে পুড়ে যায়, একটা বাজে স্মেল আসে, পুরো একটা গন্ধ বেরিয়ে যায় চুল দিয়ে। তার জন্য তো এটা একটুখানি তোমরা খেয়াল করবে। আর অবশ্যই এটা স্ক্যাল্পে যেন না লাগে সেটাও কিন্তু তোমরা খেয়াল করবে। তো যে কোনো পার্লার হোক বা সেলুন, ওরা তো মানে ওদের মতো করে করেই দেবে, বাট তোমরা কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখবে। তো যাই হোক, তো খুব সুন্দরভাবে আমার হেয়ারটাকে ওরা স্ট্রেটনিং করেছে। আর এবার তোমাদের একটা কথা বলি, তোমরা যখনই এই nanoplastia ট্রিটমেন্ট নিতে যাবে পার্লারে বা সেলুনে, যেখানেই তোমরা যাও, অবশ্যই কিন্তু হাতে কম করে 6 থেকে 7 ঘন্টা টাইম নিয়ে যাবে। আমার টাইম লেগেছে 7 ঘন্টা, মানে একদম ঘড়ির কাঁটা ধরে 7 ঘন্টা। প্রচণ্ড সময় সাপেক্ষ একটা ব্যাপার। আর যদি তোমরা তাড়াহুড়ো করো সেক্ষেত্রে কিন্তু কাজ ভালো হবে না। তার জন্য তোমরা যারা যাবে সম্পূর্ণ প্রিপারেশান নিয়ে যাবে, ছুটির দিনে যাবে বা তোমাদের সুবিধা মতো যাবে, কিন্তু টাইম হাতে নিয়ে যাবে। তো এখানে আমি কথা মানে বলে বলে ভিডিও করতেই পারতাম, আমার কোনো প্রবলেম হতো না, যেহেতু এখানে প্রচণ্ড আর কি ভালো মানে ভালো স্পিডে মিউজিক হচ্ছিলো, তো তার জন্য হচ্ছে কপিরাইটের একটা ব্যাপার চলে আসবে ভিডিওর মধ্যে, তার জন্য আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। নয়তো ইচ্ছে ছিল যে উইদাউট ভয়েস ওভারই ভিডিওটা বানাবো, তাহলে তোমাদের শুনতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, বাট আনফর্চুনেটলি হলো না। তো হেয়ারটা ভালোভাবে স্ট্রেটনিং করা হয়ে যাওয়ার পর ওরা আরেকটা স্প্রেও আর কি অ্যাপ্লাই করেছিল, করা হয়ে যাওয়ার পর আবারও কিন্তু ওরা হেয়ারটাকে স্ট্রেটনিং করেছে। এরকমভাবে প্রায় দুইবার চলেছে। তো এই প্রসেসগুলো কিন্তু দুবার মতো চলেছে। আর আরেকটা কথা তোমাদের বলি, তো এটা করতে যাওয়ার আগে তোমরা যারা মনে করবে যে nanoplastia করার আগে চুলে কালার করবে, হাইলাইট করবে, সব তোমরা আগে করে নেবে, কেননা এটা করা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা 3 মাসের মধ্যে কোনো রকম চুলে কালার বা হাইলাইটস এগুলো কিছুই করতে পারবে না। কালারটা যাও করতে পারবে, হাইলাইট তো একেবারেই করতে পারবে না, কেননা হাইলাইটে কিন্তু অনেকটাই স্ট্রং কেমিক্যাল থাকে, যার জন্য কিন্তু চুল পুরো একেবারে তোমাদের নষ্ট হয়ে যাবে। মানে এই যে খাটনি করে এই জিনিসটা করা এতটা টাইম নিয়ে, পুরো জিনিসটা কিন্তু ঠিক থাকবে না, একেবারেই নষ্ট হয়ে যাবে। তো যারা মনে করবে যে চুলে কালার করে nanoplastia করবে, তারা কালার হাইলাইট সমস্ত করে নেবে, করে নিয়ে কিন্তু তোমরা এই মানে ট্রিটমেন্টটা নিতে পারো। তো দেখো এটা আমার মোটামুটি হয়েছে, এটা হাফ হয়েছে, মানে পুরো এখনও হয়নি। তাতেই দেখো কতটা সুন্দর আর কি লাগছিল। আমি তো ভাবছিলাম যে হয়েই গেছে, আর কোনো প্রসেস নেই। তো বললো যে এখনও হাফ হয়েছে, এখনও অনেকটা বাকি রয়েছে। তো এরপর যেটা হবে ওয়াশ, তো এরপর হচ্ছে ওয়াশটা হবে। আর ওয়াশটা প্রথমে হচ্ছে গিয়ে জল দিয়ে হয়, অনেকটা টাইম ধরে ওয়াশ।
তারপর কিন্তু ওরা এর মধ্যে দুখানা জিনিস অ্যাপ্লাই করে। একটা হচ্ছে যে ওদের মাস্ক রয়েছে সেটা অ্যাপ্লাই করবে, আর সেটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবে। রেখে দেওয়ার পর একবার ক্লিন হবে, তারপর কিন্তু আবারও ক্লিন হয়, স্পা করিয়ে ক্লিন হয়। তো আমি দুখানার ভিডিও শ্যুট আর কি করিনি, একবার মাস্কটা অ্যাপ্লাই করে, তারপর স্পাটা অ্যাপ্লাই করে, করে তারপর খুব সুন্দর করে ক্লিন করে। তো এখানে আমার ক্লিনটা হয়ে যাওয়ার পরেই দেখো আমি ভিডিওটাই সেই সময় কেন করতে পারিনি, ওই দেখো পেছনে কাকে দেখতে পাচ্ছ, মাম্মাম চলে এসছে। তো মাম্মাম চলে এসেছিলো বলে আর কিছু মানে ভিডিও আমি করতে পারছিলাম না, মানে এত দৌড়াদৌড়ি করছে, আমাকে ধরে টানছে, এই সমস্ত, মানে কি করবে বুঝতে পারছে না। যাই হোক, তো তারপর আমার চুলটা খুব সুন্দর করে ডাই করে এই ফাইনালি আমার সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট, ওয়াশও হয়ে গেছে। এবার বলি, এখানে কিন্তু দুখানা প্রোডাক্ট ইউজ হয়, কিন্তু আমি কেন একটা প্রোডাক্ট ইউজ করলাম, মানে যেহেতু তোমাদের মানে ভিডিও শুরুতেই দেখালাম যে একটা প্রোডাক্ট ইউজ হয়েছে, দুটো প্রোডাক্ট এই কারণেই আমার ইউজ হয়নি, তার কারণ আমার চুলে কিন্তু অত্যাধিক ড্যান্ড্রফ ছিল না, অল্প ড্যান্ড্রফ ছিল বলেই কিন্তু আমার চুলে এরা দুটো প্রোডাক্ট ইউজ করেনি, একটাই জাস্ট ইউজ করেছে, ওতেই আমার কাজ হয়ে গেছে। তারপর হেয়ারটা একটু সুন্দর করে কাটিং করে নিলাম, কেননা আমার হেয়ারটা তো লেয়ার কাটিংয়ে ছিল, আপ ডাউন ছিল, তাই একটুখানি খুব সামান্যই আর কি কেটেছি। আর কিছুদিন আগে আমি স্পা করতে গিয়ে অলরেডি একবার চুল কেটে এসেছিলাম, তো এই নিয়ে দুবার হয়ে গেল, অনেকটাই দেখো ছোটো হয়ে গেছে হেয়ারের লেন্থটা, কিন্তু কিছু করার নেই, চুলটা যদি সমান না থাকে দেখতে ভালো লাগবে না। তো ফুল প্রসেসটা কিন্তু খুব ভালোভাবেই হয়েছে, আমি তো বড্ড বেশি আর কি স্যাটিসফাইড। আর তার লাস্টে হচ্ছে গিয়ে ওরা একটা শাইনিং স্প্রে দেয়, তো স্প্রেটা এখানে অ্যাপ্লাই করেছে। আমি স্প্রেটা অ্যাভয়েড করতে চাইছিলাম, তো ওরা বললো যে কিছু শ্যুট করবে, তার জন্য আর কি এটা দিয়েছে। তো এই হচ্ছে আমার ফুল প্রসেস। তো তোমরা দেখে নাও যে চুলটা কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা ভিডিওতে ওইভাবে বোঝা যায় না, চুলটা টাচ করলে বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে, কতটা শাইনি হয়েছে, মানে সামনের থেকে সত্যি জাস্ট অসাধারণ হয়েছে। আমি তো বড্ড বেশি স্যাটিসফাইড। আর এই ব্যাপারে তোমাদের একটা নেক্সট ভ্লগেই তোমাদের একটা ভিডিওতে সবটা শেয়ার করব, এখানে অতটা আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে কি সম্ভবও না, মানে এতটা বড় হয়ে গেছে ভিডিওটা। সো এই টোটাল প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও, ভালো লাগলে লাইক করো, কিছু জানার থাকলে কমেন্টস করো, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে দেখো মাম্মাম চলে এসছে, মাম্মাম কিন্তু মানে খুব খুশি ছিল। সো চলো টাটা।